মিস, কি হলো? চারিদিকে কেমন সোনা ঝরা রোদ্দুর, আর আপনার মুখে দেখছি মেঘের ছায়া।
কই না তো।
জানেন, আপনার মতো মেয়েকে বন্ধু হিসেবে পাবো ভাবতেই পারিনি। আমি অনেক মেয়েকে দেখেছি, তারা বড্ড লোভী, কিন্তু আপনার তুলনাই হয় না। ও মাই গড, আমি ব্যাড? No, never. আপনাকে ছাড়া আমার চলবেই না। আজ থেকে আপনি আমার শুধু বান্ধবী নন, আপনি আমার মানসী, প্রেয়সী, শ্রেয়সী, প্রিয়তমা।
এমন সুন্দর মানুষটার সাথে আমি প্রতারণা করব?
শর্মিলা,
প্লিজ আপনি যান তো, এক্ষুনি এখান থেকে চলে যান।
Sweet darling.
না না, প্লিজ আপনি আমাকে ভুলে যান। আমি আপনার যোগ্য নই, আমি আপনার যোগ্য নই, যোগ্য নই।
শর্মিলা, শর্মিলা, শোনো।
হ্যাঁ হ্যাঁ, যাবো তো বটেই, কিন্তু তার আগে প্রেম করার ট্যাক্সটা দিয়ে দাও।